বন্ধুরা, যদি তুমি মনে করো তুমি সঠিক, তাহলে তুমি কারো কাছে নিজেকে প্রমাণ করতে যেও না। নিজের বিফলতার জন্য অন্যকে দোষারোপ করো না। যেই দিন তুমি নিজের বিফলতার কারণ নিজেকে মনে করবে, সেই দিন থেকে তুমি সফলতার দিকে এগিয়ে যাবে। জীবনে কাউকে কোনোদিন দুঃখ দিও না, কারণ তুমি যা দিবে একদিন দ্বিগুণ হয়ে সেটা তোমার কাছে ফিরে আসবে। এটাই প্রকৃতির নিয়ম। সবাইকে ভালোবাসতে শিখো, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, আর কাউকে ঘৃণা করলে ঘৃণা পাবে। তুমি যা দেবে তা ফিরে আবার তোমার কাছেই আসবে। তুমি যদি সঠিক থাকো তাহলে অন্যের জন্য নিজেকে প্রমাণ করতে যেও না, কারণ ইহা তোমার জীবন, তুমি নিজের মতো করে বাঁচতে শেখো। অন্যের জন্য নিজেকে কখনো পরিবর্তন করো না, তুমি যা আছো ভালোই আছো। নিজের স্বার্থের জন্য অন্যকে কখনো ঠকিও না। তুমি মন্দিরে না যেতে পারলেও নিজের মা বাবাকে যদি ভালোবাসো, সেবা করো, সেটাই ভগবান সেবা। আর মা বাবাকে কষ্ট দিয়ে জন্য ভগবান পূজা করার কোনো অর্থ হয় না। যদি কাউকে ভালোবাসতে চাও মন খুলে ভালোবাসো, যদি ব্যবসা করতে চাও তাহলে মস্তিষ্ক দিয়ে করো, আর যদি ভগবানের আশীর্বাদ পেতে চাও তাহলে ভগবানকে আস্থা দিয়ে স্মরণ করো। তুমি জীবনে যা চাও সেটাকে তোমার জীবনের লক্ষ্য বানিয়ে ফেলো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো, সেটাকে নিয়ে চিন্তা করো, স্বপ্ন দেখো, একদিন দেখবে নিজের লক্ষ্যে পৌঁছবে। বাধা যত বেশি হবে, জেতার আনন্দ তত বেশি হবে। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখান থেকে দূরে সরে যাও। সময়কে সম্মান করো, কারণ সময় তোমাকে জীবনের এমন শিক্ষা দিয়ে যাবে যা তুমি কোনো কলেজ বা স্কুল থেকে পাবে না। এমন কাউকে কখনো কষ্ট দিও না যার কাছে ভগবান ছাড়া এই সংসারে আর কেউ নেই। অসহায়কে নিয়ে কখনো পরিহাস করো না, পারলে তার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দাও। গরিবকে দেখে কখনো অবহেলা করো না, কারণ সময় পরিবর্তন হতে সময় লাগে না। টাকা, পয়সা, জ্ঞান, রূপ নিয়ে কখনো অহংকার করো না, কারণ সংসারে কোনো জিনিস চিরস্থায়ী না। জ্ঞান তার থেকে নাও যে তোমার থেকে বেশি জ্ঞানী। কাউকে যদি সাহায্য করতে নাও পারো কোনো ক্ষতি নেই, কিন্তু কারো অনিষ্ট করার চেষ্টা করো না। তুমি যদি সঠিক থাকো, সবাই যদি তোমাকে ছেড়ে চলে যায়, চিন্তা করো না, ভগবান তোমাকে কখনো ছেড়ে যাবেন না। তুমি তোমার ভাগ্যকে বদলাতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাসকে বদলাতে পারবে, আর অভ্যাস তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। বারবার বিফল হচ্ছেন, কোনো সমস্যা নেই, বিফল হয়ে হার না মেনে আবার উঠে দাঁড়াও, সফলতা আসবে। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন গৌতম বুদ্ধ। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। তোমার ভালো দিনে সবাইকে তোমার পাশে পাবে, কিন্তু তোমার খারাপ দিনে কাউকে পাশে পাবে না। মানুষের ব্যবহারে মানুষের আসল জ্ঞান এর পরিচয় পাওয়া যায়। মনুষ্যত্ব কোনো কলেজ বা স্কুলে শেখানো হয় না, মনুষ্যত্ব নিজে থেকে তৈরি করতে হয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হল জ্ঞান, যা টাকা দিয়েও কেনা যায় না। অন্যের ঘর জ্বালাতে যেও না, যখন নিজের ঘর জ্বলবে তখন নেভানোর জন্য কাউকে পাবে না। তুমি যা ইচ্ছা তা করতে পারবে, যদি তোমার ইচ্ছা শক্তি প্রবল থাকে। এই সংসারে কোনো কাজ অসম্ভব না। অন্যের ভালোর জন্য কাজ করো, একদিন নিজের সবকিছু ভালো হবে। কখনো কোনো অসহায় মানুষকে তাচ্ছিল্য করে ফিরিয়ে দিও না, কেননা ভগবানের কাছে দৃশ্যমান তোমার ভাগ্য ও পরিস্থিতি পরিবর্তন করতে বেশি সময় নেবেন না। জীবনে যদি সুখী থাকতে চাও, তবে জীবন থেকে অন্যের গুরুত্ব কম করে দা। জীবন থেকে চলে যাওয়ার সময় আর ঘুরে আসবে না, কিন্তু যদি চেষ্টা ও ইচ্ছা শক্তি প্রবল থাকে তবে জীবনে আসা প্রতিটি সময় খুব সুন্দর হয়ে উঠবে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখা উচিত। যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকে ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। তোমার বিষয়ে কাউকে কিছু বলতে যেও না, শুধু ভালো কর্ম করে যাও, তোমার কর্মই তোমার পরিচয় দেবে। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করো, না হলে সবাই তোমাকে ব্যবহার করে যাবে। নিজেকে এমনভাবে বদলে দাও যাতে মানুষ তোমার পুরনো রূপ দেখার জন্য আফসোস করে।